সম্মানিত উপস্থিতি, বিশেষত আজকের এই সময় উপযোগী সেমিনার যেটি কেমন বাংলাদেশ চাই শীর্ষক এই প্রোগ্রামের যারা উদ্যোক্তা এবং আমাদের যারা অতিথিবৃন্দ আসছেন সকলের প্রতি মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আমরা এর আগে দেখেছি আমাদের সেমিনারগুলোতে আমাদের মূলধারার মিডিয়ারা আসতেন না। মূলধারার মিডিয়াদেরকে কিসে আটকায় রেখেছিল, আজকে মূলধারার মিডিয়াদের আশা দেখে আমরা সেটা অনুভব করতে পারছি, এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর পুরাতন বন্ধু যারা আমাদের, তাদের প্রতি তো কৃতজ্ঞতা অনবরত থাকবে যে তাদের কল্যাণে আমাদের ভয়েসগুলো লাস্ট পনেরো বছর পর্যন্ত অনবরতভাবে চলেছে। সব কিছু বন্ধ থাকলেও ইউটিউব এবং ফেসবুক সহ অন্যান্য মিডিয়ার মাধ্যমে মসজিদের মেম্বারের যে প্রতিধ্বনি আমরা পনেরো বছর ধরে রেখেছিলাম, সেইটা কিন্তু আলহামদুলিল্লাহ একটা চূড়ান্ত বাস্তবতায় রূপ নিয়েছিল। আমি একদম সুনির্দিষ্টভাবে আজকের যে প্রস্তাবনা তার উপরে কিছু কথা বলতে চাই। প্রথম কথা বলতে চাই যে দার্শনিক কনফুসিয়াস একটা কথা বলেছিলেন যে তুমি যদি কোনো পাহাড়কে সরিয়ে ফেলার স্বপ্ন দেখো তাহলে তুমি প্রথমে নুড়ি সরানোর সংকল্প করো, কেননা নুড়ি সরানোর মাধ্যমে তোমার পাহাড়কে তুমি সরানোর স্বপ্ন দেখতে পারো। এই কথার আলোকে আমরা বলতে চাই যে প্রথমে কেমন বাংলাদেশ দেখতে চাই, আমি দেখতে চাই যে আমাদের নিজেদের মধ্যে একটা পরিবর্তনের বাংলাদেশ দেখতে চাই। আমরা আমাদের দায়িত্ব আর কারো উপরে চাপায় দিতে চাই না, উমুকে আমার জন্য এটা করে দিবে, তুমুকে আমার জন্য করে দিবে, এইটা নয়, বরং আমরা চাই এখন থেকে আমাদের নিজেদের পরিবর্তন দরকার, যে এই পরিবর্তনের মাধ্যমে আমরা প্রত্যেকে শপথ নিতে পারবো যে আমি আসলেও একটা পরিবর্তন চাই। আমি নিজে বলি রাস্তাঘাট পরিষ্কার থাক, আমি পানের চিপ সব জায়গায় ফেলি, আমি আমার টিস্যু পেপারটা যেখানে সেখানে ফেলে দেই, আর বলি আমি পরিষ্কার পরিচ্ছন্ন বাংলাদেশ চাই, এটা আমাদের দরকার নাই। এবং আম্বিয়ায়ে কেরামের পদক্ষেপ দ্বারাও বোঝা যায় তারা সর্বপ্রথম তাজকিয়ায়ে নফস করেছেন। নিজের পরিবর্তন না থাকলে, ভেতর থেকে সৌন্দর্য না আসলে এই সৌন্দর্য টেকসই কখনো হয় না। সুতরাং এটি আমাদের প্রথম পরিবর্তনের জায়গায় দেখতে চাই। দ্বিতীয় যেটি আমরা দেখতে চাই সেটা হচ্ছে, খুব ভালো করে খেয়াল করেন, অর্থনৈতিক পরিভাষায় একটি কথা আছে, সেটি হচ্ছে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড মানে কি? কোনো জাতিগোষ্ঠীর যখন সর্বোচ্চ সংখ্যক মানুষ কর্মসক্ষম থাকে তখন সেটাকে বলা হয় ডেমোগ্রাফিক ডিভিডেন্ড। এখন বাংলাদেশে আলহামদুলিল্লাহ এই মুহূর্তে সবচেয়ে বেশি কর্মক্ষম মানুষ, তরুণ সমাজ এখন আমাদের সবচেয়ে বেশি। সুতরাং পরিবর্তনের পাথ এখন আমরা নিতে পারি, যেটার মাধ্যমে আমরা সামনের দিকে ইনশাল্লাহ পরিবর্তন করার জন্য চেষ্টা করতে পারি। তিন নম্বর যেটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রাজনৈতিক স্থিতিশীলতা। ভালো করে জানতে হবে যে আমাদের দেশ চালায় কিন্তু রাজনীতিবিদরা, আমরা মনে করি ডিসিএসপি অনেকে দেশ চালায়, কিন্তু এই জায়গায় যদি টেকসই এবং সঠিক পরিবর্তন না হয়, সেই আগের পচা মানুষের রাজনীতি যদি থাকে তাহলে আমাদের জন্য কোনো পরিবর্তন হবে না। এই জন্য একটি কথা আমাদের মনে রাখতে হবে, আমাদের নেতার পরিবর্তন দরকার নাই, নেতা অটোমেটিক আল্লাহ তৈরি করবেন, কিন্তু নীতির পরিবর্তন আমাদের দরকার।